সাইট শুরু হওয়ার পরে আপনি আসছেন শুনছি আমি, বাট একসাথে আসি নাই।
কিন্তু আপনি আর আমি একসাথে আসি নাই। জি।
আমি চাবো যে ডিসেম্বর 27-এ আমি জলসিঁড়িতে বসবাস করব।
ও, অনেক দিন তো।
আমি ভাবে আমি 27শে ডিসেম্বর আমি খুশি।
স্যারের যে কোয়ারিগুলি আছে, এই কোয়ারিগুলি হচ্ছে মানে সবই আমরা নিজেরাই চাই ওগুলি ফুলফিল করতে। জি। প্রজেক্টের ইঞ্জিনিয়ার আছে, প্রজেক্ট কোঅর্ডিনেটর আছে, এবং তারা সেভাবে এই কাজগুলি করবে। আমরা সেভাবে স্যারকে বলেও দিয়েছি।
জলসিঁড়ির হেডকে আপনি আজকে স্যারের সাথে বসে নোট করবেন যে আজকে পর্যন্ত ছোট ছোট, এটা হোক ওই একটু রডে জং ধরা হোক, এই একটা ব্রিকের কোয়ালিটি খারাপ আসা হোক, পাথর, যে কোনো কিছু, আপনি সবগুলা নোট করবেন আজকে। আপনি প্রথম কি দেখে আমাদেরকে প্লটটা দিলেন? আপনি তো প্রথম প্লট দিলেন।
ও আচ্ছা, প্রথম হচ্ছে আমাদের কথাবার্তা আমার ভালো লাগছে বেসিক্যালি। আমি যে সমস্ত কথাবার্তা শুনি অনেক ডেভেলপারকে নিয়ে যে তারা ফোন ধরে না, রেসপন্স করে না, বাট আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি ফোন করে জুবিনকে পাই নাই, এরকম কোনো ঘটনা ঘটে নাই গত এক বছরে। আলহামদুলিল্লাহ তারা ভালো কাজ করছে। বাকিটা ইনশাল্লাহ যদি তারা এভাবে কোয়ালিটি মেনটেন করে চলে, আমি টাইমলি ইনশাল্লাহ আমার কাজটা পাবো।